বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর মাঝখানে পড়েছে বিশাল আকৃতির চর। এই চর পড়ায় নদী প্রায় শুকিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মহিষের পাল এই নদীতে গোসল করার জন্য নিয়ে এসেছে। বাড়িতে পড়ে আছে অলস বসে আছে নৌকা। নদীর মাঝে এভাবে চর পড়ায় সেখানে চাষিরা চাষ করছেন বাদাম থেকে শুরু করে বিভিন্ন রবি শস্য এবং লাগিয়েছেন ফলমূলের গাছ। নদীতে এখন আর আগের মতো গর্জন তর্জন নেই, নদী শুকিয়ে গেছে।